যা হুম যা।
বাবা পাখি, হ্যাঁ নামাই দাও, নামাই দাও।
হুম পা মাটি দিচ্ছে না, দিচ্ছে না,
তাই কি পাটা মাটিতে দিবি নি? নামাই দাও। হ্যাঁ
পাট ভেঙে ফেলি তো। হুম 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 আচ্ছা তো
কাম করবি এবার,
দেশে যায় আগা থেকে দেখছিস।
যা হবি না এবার ওই পাটটা।
আচ্ছা আমি দাদা হুম
বাবাটা রে পাট হবি না এবার, হবে নি পাট? এমন করলে পাট হয়? পাটের আগা ছিঁড়ে ফেললি পাট হয়? পাটের আগা ছিঁড়ে পাট হয় কোনোদিন? ওই দেখো টাইনে টাইনে সেরতেছে
নিয়ে নিয়ে নিয়ে
বাবাটা। হ্যাঁ কাজ করো, সব কাজ করো, কাজ করে দাও। হ্যাঁ কাজ করে দাও, সব কাজ করে দাও তুমি।
ঠিক আছে।
নিয়ে নিয়ে নাও, নিয়ে নিয়ে নাও, নিয়ে নিতে কাজ করো।
নে হুম না খায় না। কি হলো? নে নে নে,
চলো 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 চলো, নিয়ে নেবো। আরে বাবাটা আমার, তুমি আর কি কাজ করবা না? আর কাজ করবা না? হ্যাঁ আর কাজ করবা না? আর কাজ করবা?
পায়ে মারি জড়ালো, মা মারবে। নে নে নে, ওই গাড়ি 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 গাড়ি, ও গাড়ি ও গাড়ি ও গাড়ি ও গাড়ি। হুম হুম।
চলে গেল, হুগারি হুগারি চলে গেল।
ভু গাড়ি চলে গেল বাবা, ভু গাড়ি, ভু গাড়ি চলে গেল রে বাবা। পাখিটা কই রে আমার বাবাটা, কই রে পাখি বাবা, এ পাখি বাবাটা আর থাকবা না, চলো বাবাটা আমার।
নে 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 নে।
দাদু পাট নিরাচ্ছে, দাদুর সাথে তুমিও নিরাও, বাড়ি যাওয়ার দরকার নাই। পাট নিরাও, পাট নিরানো শেষ করে তারপর বাড়ি যাবা বাবা।
ওই বাড়ি খুঁজবেন দিবেন ওই দেখ।
পাট নিরায়া তারপরে বাড়ি যাবা বাবু। বাবু পাট নিরাবা,
নে।
পাটের মাথা ছিঁড়ে ছিঁড়ে সব শেষ করে দিল বাবু।
হুম, এবার তো সমান হয়ে গেল।
বাবা ওই রে পাখিটা, বাড়ি যাবা তো? বাড়ি যাবা বাবাটা, বাড়ি যাবে রে, বাড়ি যাবে, বাড়ি যাবে রে, বাড়ি যাবে। ছেড়ে দাও, একা একাই নেবে এবার। তুমি সব কাজ করে ফেলাবা, পাট সব একা নিরাবা বাবু।
নে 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 নে।
চলো আমরা বাড়ি যাই বাবা, চলো চলো বাড়ি যাই।
রাস্তা গরম।
হ্যাঁ।